প্রিয় দর্শক, সেনা কর্মকর্তা সাবেক এবং বর্তমান যারা শেখ হাসিনা দীর্ঘ সময়ে শেখ হাসিনার সাথে গুম খুনের সাথে জড়িত ছিলেন তাদের বিচার কার্য শুরু হয়েছে এবং বলা হয়েছে যে আওয়ামী লীগের নেতৃত্বাধীন ফ্যাসিস্ট সরকারের দীর্ঘ শাসনামলে বিরোধী দল ও মতের লোকদের গুম করে র্যাবের টাস্কফোর্স ইন্টারোগেশন সেল এবং জয়েন্ট ইন্টারোগেশন সেল সেন্টার বন্দী রেখে নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের দুই মামলায় আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এবং এই মামলায় সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধান করে তিরিশ জনকে আসামি করা হচ্ছে। এর মধ্যে দুইটি মামলাতেই শেখ হাসিনা ও তার সাবেক নিরাপত্তা উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিকীর নাম রয়েছে। অর্থাৎ প্রকৃত আসামির সংখ্যা আটাইশ। আসামিদের মধ্যে বর্তমান ও সাবেক তেইশ সামরিক কর্মকর্তার বাইরেও রয়েছেন পাঁচ বেসামরিক নাগরিক। তাদের তারা হলেন শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি ও র্যাবের ডিজি বেনজির আহমেদ, র্যাবের সাবেক দুই ডিজি পুলিশের কর্মকর্তা এম খুরশিদ হোসেন এবং ব্যারিস্টার মোহাম্মদ হারুনুর রশিদ। এবং আসামিদের মধ্যে তেইশ সামরিক কর্মকর্তা হলেন শেখ হাসিনার সাবেক নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারেক সিদ্দিকী এবং ডিজিএফআই সাবেক পাঁচ মহাপরিচালক lieutenant general Mohammad Akbar Hossain, major general Saiful Abedin, lieutenant general Saiful Alam, lieutenant general Ahmed Tabrez Shams Chowdhury ও মেজর জেনারেল হামিদুল হক। অপর সেনা কর্মকর্তারা হলেন major general Mohammad Tohidul Islam, major general Sheikh Mohammad Sarwar Hossain, major general Kabir Ahmed, brigadier general Mohammad Mahbubur Rahman Siddiqui, brigadier general Ahmed Tanvir Mazhar Siddiqui এবং colonel Anwar Latif Khan, brigadier general Jahangir Alam, brigadier general Tofail Mostafa Sarwar, colonel K M Azad, brigadier general Kamrul Hasan, brigadier general Mohammad Mahbub Alam, colonel Abdullah Al Noma Momen এবং lieutenant colonel Sarwar Bin Kashem, lieutenant colonel Mohammad Khairul Islam, lieutenant colonel Moshiur Rahman, lieutenant colonel Moshiur Moshiur Rahman এবং Moshiur Rahman Jewel, lieutenant colonel Saiful Islam Sumon, lieutenant colonel Moksurul Haque. আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানিয়েছেন যে সংশোধিত আইন অনুযায়ী তারা কোনো পদে থাকতে পারবে না। প্রসঙ্গত, দুই হাজার নয় থেকে চব্বিশ সাল পর্যন্ত আওয়ামী লীগের শাসন আমলে বহু মানুষের গুমের শিকার হয়েছে। এর মধ্যে শতাধিক মানুষ এখনো নিখোঁজ, খোঁজ মেলেনি। কাউকে হত্যার পর লাশও গুম করে ফেলা হয়েছে। ছাত্র জনতায় তীব্র গণ আন্দোলনের মুখে গত বছরের পাঁচই আগস্ট প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর গোপন বন্দিশালা থেকে মুক্তি পেয়েছেন গুমের শিকার বেশ কয়েকজন ব্যক্তি এবং ব্যারিস্টার মীর আহমেদ বিন কাসেম ও আবদুল্লাহ আমান আজমি তাদের মধ্যে অন্যতম। প্রিয় দর্শক, পরবর্তীতে আবারও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন।